যে অনেকে চিন্তার ব্যবধান পায়, বারবার বারবার ওরা বিভিন্ন আমাদেরকে ধোকা বোকা পেয়ে ধোকা দিয়ে সিঁড়ি বানিয়ে ক্ষমতায় যে টুন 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 শব্দ ব্যবহার করেছে। এবং অনেক আমাদের ইসলাম এই দলগুলো বিভিন্ন কায়দায় এদেরকে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে তাদেরকে নিয়ে ওই টেবিলের মধ্যেই মদের লাইসেন্স, মদের আইন পাশ করা হয়, বেশ্যাবৃত্তির লাইসেন্স দেওয়া হয়, কোরআনের বিরুদ্ধে আইন করা হয়, ইসলামের বিরুদ্ধে আইন করা হয়, দেশের বিরুদ্ধে আইন করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার ওদের এই ধোকা, খুন এবং টাকা পাচারের জন্য সহযোগী শক্তি হইতে চায় না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো লেজুর ভিত্তিক পরগাছা হতে চাই নাই। আমরা পরগাছা কেন হব? এদেশ আমার, এদেশে জন্মগ্রহণ করেছি আমার, এই দেশ স্বাধীন করেছে ওলামায়ে কেরাম। শাহজালালের জন্মভূমি, শাহপরানের জন্মভূমি, খানজালালের জন্মভূমি। এদেশে নাস্তিকরা মাথা উঁচু করবে আর মুসলমান চেপে থাকবে, এটা হতে পারে না, হতে চায় না। পরিবর্তন করতে হবে।